কথাবার্তা বলবো ইনশাল সম্মানিত আল্লাহ বলেছেন সম্মানিত রসুল আপনি তাকলিপ করুন তল্লিক মা ইলাইকা আপনি মানুষের নিকটে পৌঁছে দিন আপনার রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে এখন আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ বাংলাদেশ আহলে বিদ্যুব সংঘের মূল দায়িত্ব হচ্ছে মানুষের নিকটে পৌঁছানো সঠিকটা মানুষকে জানানো এখানে প্রত্যেকটা মানুষকে জানানোর দায়িত্ব হচ্ছে আমাদের তো তাই আমি জানানোর উদ্দেশ্যে বলছি আসলে কি আমাদের কোরআন মানাটাই যথেষ্ট আমরা অনেকেই বলে থাকি যেটা আমরা ধারণা আমাদের যে যেহেতু আল্লাহতালা কোরআন অবতীর্ণ করেছেন তাই শুধু কোরআন মানলেই হবে যেহেতু হাদিস মানুষের তৈরি তাই হাদিস মানব না এটা আমাদের ভিতরে আছে কিনা এই ভুলটা এটা একেবারে অত্যন্ত ভুল বাবা যারা এ ধরনের কথা বলে তারা যে মূলত হাদিসকে অস্বীকার করে আর হাদিসকে অস্বীকার করা মানে আল্লাহ রসুল অস্বীকার করা আর আল্লাহ রসুল কে যারা অস্বীকার করে মূলত তারা আল্লাহকে অস্বীকার করে তাহলে এটা প্রশ্ন আসতে পারে যে এটা কেমন আল্লাহ তালা বলেছেন যে ওয়ামা আতাকুম রসুল ও ফাঁকু দুহু ওয়ামা নাহাকুম আনহু ফাংতাহু আল্লাহ তালা বলেছেন যে আমার রাসূল যা দিয়েছেন তা গ্রহণ করো আর তিনি যা থেকে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো। তাহলে আমরা শুধু কোরআন মানবো হাজিস মানবো না এটা কেন আর হাজিসটা কি রসুল্লাম বলেছেন না হাজিস কি রসুলের কথা না কার কথা আল্লাহ সুবাহর কথা আল্লাহ তালা বলেছেন মা ইয়ানিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ইউহা আল্লাহ তালা বলেছেন যে আমার রাসুল নিজের থেকে কোনো কথা বলেন না তিনি যা বলেন সেটা হচ্ছে ওই অর্থাৎ আমি যা বলতে বলি সেটাই বলে তার মানে হাদিসটাও হচ্ছে আল্লাহ রসুলের বাণী নয় এখন যারা বলে যে আমরা শুধু কোরআন মানবো হাদিস মানবো না আমার প্রশ্ন তাদের কাছে অবশ্যই আমার কথা মাইকের মাধ্যমে তাদের কর্ণকুল আল্লাহ পৌঁছে দিয়ে

আল্লাহ বলছেন হে ইমানদার কন যখন তোমরা সালাতের জন্য প্রস্তুতি গ্রহণ করবে তখন তোমরা আগে মুখমণ্ডল ধুত করো আল্লাহ কি বললেন সালাতের জন্য যখন প্রস্তুতি গ্রহণ করা হবে তখন মুখমণ্ডল ধুত করো তার মানে অজু করতে আগে মুখমণ্ডল ধুত করো কে বললে আল্লাহ বললেন তো আমরা যে সর্বপ্রথম অজু করতে হলে কি মুখমণ্ডল ধুত করি একটু কথা বলবেন একটু মহব্বতের সাথে ধরে কথা বলবেন আমরা কি আগে মুখমন্ডল দ্রুত করি তাহলে কি ধুত করি আগে হাতের কবজি পর্যন্ত করি যারা বলেন যে শুধু কোরআন মানবো না আমার প্রশ্ন তাদের কাছে কোরআনের সুরা পাচারা থেকে শুরু করে সুরানাস পর্যন্ত একটি জায়গায় দেখাবেন সে হাতের কবজি পর্যন্ত ধুত করতে হবে কোরআনে দেখাবে বাবা আমি আপনাদের করো মিনতি করি কোরআনের কোন জায়গায় হাতের কচ্চি পর্যন্ত ধুতো করতে হবে সর্বপ্রথমে প্রথমে এটা পাবেন না এই কথাটা পাবেন কোথায় হাদিসে পাবে কোথায় পাবেন হাদিসে পাবেন আল্লাহ তালা বলেছেন যে যখন তোমরা সালাতের জন্য প্রস্তুতি গ্রহণ করবা তখন তোমরা আগে মকমণ্ডল ধুতো করো আর রসূল সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন যে আগে তুমি অধু করার সময় কচ্চি পর্যন্ত ধুতো করো

এইভাবে আরো অসংখ্য উদাহরণ কোরআন এবং হাদিস দ্বারা দেওয়া সম্ভব তাই আমি আপনাদের জানাচ্ছি আমরা যারা এই বিভ্রান্তিকরের বিভ্রান্তিকর মতবাদের পিছনে পড়ে আছি তাদের পায়ের পায়ে হাত দিয়ে বলবো আসুন পবিত্র কোরআন এবং সেই হাদিসের অনুসরণ করি কুরআন যেমন মানতে হবে ফাসাফাতি হাদিসকেও মানতে হবে হাদিস কুরআনের পরিপূরক কুরআন হাদিসের পরিপূরক যে ব্যক্তি স্তম্ভ পড়ে অহংকারের সাথে হাদিসকে অমান্য করবে তারা মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করে আর যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করে তারা মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অস্বীকার করে আল্লাহ তালা বলেছেন কাল কাযাবু বিআয়াত

মিথ্যা প্রতিপন্ন করে এবং বিদ্রোহের নীতি অবলম্বন করে এই আয়াতগুলো নিয়ে যারা ঠাট্টা মস্করি করে যারা দ্বন্দ্ব কলহ করার জন্য উৎপেতে বসে থাকে আল্লাহ তালা বলেছেন তাদের জন্য জান্নাতের তাদের জন্য আকাশের দরজা খোলা হবে না তাদের জন্য জান্নাতে প্রবেশ ততটাই অসম্ভব السلام عليكم ورحمة الله وبركاته إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم

ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে উক্ত ইফতার মাহফিলে সম্মানিত সভাপতি প্রধান অতিথি আমন্ত্রিত অতিথি এবং আমার সামনে উপবিষ্ট দিনদার ইমানদার পরহেজগার মোত্তাকি ভাইরা আজকে আমরা এখানে ইফতারের জন্য উপস্থিত হতে পেরেছি এই জন্য আল্লাহ সুবাহর সুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি আসলে দু চার পাঁচ মিনিট একটু কথা বলবো মূল কথার বিষয়টা হচ্ছে আসলে আমরা কি কোরআন মানাটাই আমাদের জন্য যথেষ্ট আমাদের জন্য কি কোরআন মানাই যথেষ্ট এর উপরে দু একটি কথাবার্তা বলবো ইনশাআল্লাহ সম্মানিত উপস্থিতি আল্লাহ তাআলা বলেছেন এ আইয়ো আর রসুল তাল্লিক মা উম শিলা ইলাইকা ইল্লাম তাফা আল আল্লাহ তালা বলেছেন ইয়া আইয় হার রাসুল হে সম্মানিত রাসুল আপনি তাকলিক করুন তাল্লিক মা উং ইলাইকা আপনি মানুষের নিকটে পৌঁছে দিন আপনার রবের পক্ষ থেকে যা করা হয়েছে এখন আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ বাংলাদেশ আহলে যুব সংঘের মূল দায়িত্ব হচ্ছে মানুষের নিকটে পৌঁছানো সঠিকটা মানুষকে জানানো এখানে প্রত্যেকটা মানুষকে জানানোর দায়িত্ব হচ্ছে আমাদের তো তাই আমি জানানোর উদ্দেশ্যে বলছি আসলে কি আমাদের কোরআন মানা আল্লাহ তালা কুরআন অবতীর্ণ করেছেন তাই শুধু কোরআন মানলেই হবে যেহেতু হাদিস মানুষের তৈরি তাই হাদিস মানবো না এটা আমাদের ভিতরে আছে কিনা এই ভুলটা এটা একেবারে অত্যন্ত ভুল বাবা যারা এ ধরনের কথা বলে তারা যে মূলত হাদিস অস্বীকার করে আর হাদিস কে অস্বীকার করা মানে আল্লাহ রসুল কে অস্বীকার করা আর আল্লাহ রসুল কে যারা অস্বীকার করে মূলত তারা আল্লাহকে কে অস্বীকার করে তাহলে এটা প্রশ্ন আসতে পারে যে এটা কেমন আল্লাহ তালা বলেছেন যে ওয়ামা আতা কুমোর রসুল ও ফাঁকু দুহু ওয়ামা নাহাকুম আনহু ফাংতাহু আল্লাহ তালা বলেছেন যে আমার রাসূল যা দিয়েছেন তা গ্রহণ করো আর তিনি যা থেকে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো তাহলে আমরা শুধু কোরআন মানবো হাদিস মানবো না এটা কেন আর হাদিসটা কি প্রত্যেক বলেছেন না হাদিস কি রাসূলের কথা না কার কথা আল্লাহ সুবহানাহু ওয়া কথা আল্লাহ তালা বলেছেন মা ইয়ামতিকু আনিল হাওয়া ইলহুয়া ইল্লা ওয়াহয়ু ইয়ুহা আল্লাহ তালা বলেছেন যে আমার রাসুল নিজের থেকে কোনো কথা বলেন না তিনি যা বলেন সেটা হচ্ছে অর্থাৎ আমি যা বলতে বলি সেটাই বলেন তার মানে হাদিসটাও হচ্ছে আল্লাহ রাসুলের বাণী নয় এখন যারা বলে যে আমরা শুধু কোরআন মানব হাদিস মানবো না আমার প্রশ্ন তাদের কাছে অবশ্যই আমার কথা

ওয়া আইতিয়কুম ইলাল মারাকিব ওয়াসাউউ বিরুউসকুম ওয়ারদউ লাকুম আল্লাহ বলছেন হে ইমানদার যখন তোমরা সালাতের জন্য প্রস্তুতি গ্রহণ করবে তখন তোমরা আগে মুখমন্ডল ধৌত করো আল্লাহ কি বললেন সালাতের জন্য যখন প্রস্তুতি গ্রহণ করা হবে তখন মুখমণ্ডল ধৌত করো তার মানে অজু করতে আগে মুখমণ্ডল ধৌত করো কে বললেন আল্লাহ বললেন তো আমরা যে সর্বপ্রথম অজু করতে হলে কি মুখমন্ডল দুটো করি একটু কথা বলবেন একটু মহব্বতের সাথে জোরে কথা বলবেন আমরা কি আগে মুখমন্ডল দুত করি তাহলে কি দুটো করি আগে হাতের কবজি পর্যন্ত দুটো করি যারা বলে যে শুধু কোরআন মানবো হাতিস মানবো না আমার প্রশ্ন তাদের কাছে কোরআনের সুরা পাকারা থেকে শুরু করে ফোরানাস পর্যন্ত একটি জায়গায় দেখাবে সে হাতের কবজি পর্যন্ত ধুত করতে হবে ফোরানে দেখাবে বাবা আমি আপনাদের করজনে মিনতি করি কোরআনের কোন জায়গায় হাতের কবজি পর্যন্ত ধুতো করতে হবে সর্বপ্রথমে এটা পাবেন না এই কথাটা পাবেন কোথায় হাতিতে পাবেন কোথায় পাবেন হাতিতে পাবেন আল্লাহ তালা বলেছেন যে যখন তোমরা সলাতের জন্য প্রস্তুতি গ্রহণ করবা তখন তোমরা আগে মুখমণ্ডল জুতো করো আর রসূল সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন যে আগে তুমি অজু করার সময় করছি পর্যন্ত জুতো করো তো মানবেন কোনটা রাসূলতটা মানতে হবে তবে তো রসুলতটা মানবেই আল্লাহ সুভাখানা একটা আল্লাহর কথা মানা হয়ে যায় কারণ আল্লাহ তালা বলেছেন ও মা আ তা কুনুর রসুল মা আনহু মা না আনহু আমার রাসুল যা দিয়েছেন তা গ্রহণ করো সেটাই আমার আদেশ তোমরা পালন করা তোমাদের জন্য পালন করা হয়ে যাবে এইভাবে আরো অসংখ্য উদাহরণ কোরআন এবং সেই হাদিস দ্বারা দেওয়া সম্ভব তাই আমি আপনাদের উদার্থ আহ্বান জানাচ্ছি আমরা যারা এই বিভ্রান্তিকরের বিভ্রান্তিকর মতবাদের পিছনে পড়ে আছি তাদের পায়ের পায়ে হাত দিয়ে বলবো আসুন পবিত্র কোরআন এবং সই হাদিসের অনুসরণ করি কোরআন যেমন মানতে হবে পাশাপাশি হাদিস মানতে হবে হাদিস কোরআনের হাদিসের পরিপূরক যে ব্যক্তি অহংকারের সাথে হাদিসকে অমান্য করবে তারা মূলত রসুল্লাহ সাল্লামকে অস্বীকার করে আর যারা রসুল সাল্লিয়া সাল্লামকে অস্বীকার করে তারা মূলত আল্লাহ সুবাহ কেই অস্বীকার করে আল্লাহ তালা বলেছেন

মিথ্যা প্রতিপূর্ণ করে এবং বিদ্রোহের নীতি অবলম্বন করে এই আয়াতগুলো নিয়ে যারা ঠাট্টা মস্করি করে যারা দ্বন্দ্ব কলহ করার জন্য উৎসতে বসে থাকে আল্লাহ তালা বলেছেন তাদের জন্য জান্নাতের তাদের জন্য আকাশের দরজা খোলা হবে না তাদের জন্য জান্নাতে প্রবেশ ততটা অসম্ভব যতটা অসম্ভব সুসের ক্ষেত্রপথে উঠের গমন সম্মানিত উপস্থিতি তাই আমি আপনাদের উদারতা আহ্বান জানাবো আসুন আমরা পবিত্র কোরআন এবং সেই হাদিসের অনুসরণ করে আমাদের জীবনটাকে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুক্তি করি আল্লাহ তালা আমাদের সেই তৌফিক দান করুক এবং আপনাদের নিকটে আপনা আমরা আমরা সকলেই দোয়া করি আল্লাহ এই বড় বিহান আলী বাজার শাখার উদ্যোগে আয়োজিত ইফতার মাহফিলকে সফলতা দান করুক সকলে বলি আল্লাহ আমিন আল্লাহ তালা আমাদেরকে কোরআন এবং সেই হাদিসের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করার তৌফিক দান করুক সকলে বলি কথাবার্তা বলবো ইনশাআল্লাহ সম্মানিত উপস্থিতি